কি গো গিন্নি, কি করো?
হ্যাঁ, এই তো দুপুরের জন্য রান্না চাপিয়েছি।
আমাদের নতুন বিয়ে হয়েছে বলে পুরো পাড়া কিন্তু খেতে আসবে বলেছে তোমার হাতে রান্না। আমি তাড়াতাড়ি বাজারে যাই, ঝটপট বাজারটা সেরে ফেলি। আর কি কি রান্না হবে তুমি শোনো। ভাত হবে, ডাল হবে, ঝুরঝুরে আলু ভাজা হবে, আর লম্বা লম্বা বেগুন ভাজা হবে, আর হবে দই কাতলা। আমি এনে দেবো সবকিছু, ভালো করে রান্না করবে। আর হবে এঁচোড়ের তরকারি, এঁচোড়ের ডালনা, আর এঁচোড় চিংড়িটাও করবে। আর হবে কুচি পাঠার মাংস। আমি মাংস নিয়ে আসছি বাজার থেকে, কষা কষা করে রান্না করা চাই। আমি বাজারে গেলাম, তুমি আর দিকে সবকিছু গুছিয়ে রাখো।
ঠিক আছে, আপনি সমস্ত কিছু বাজার দিয়ে এনে দিন, আমি এক্ষুনি রান্না চাপিয়ে দিচ্ছি।
কই গো গিন্নি, আসো আসো, এদিকে এদিকে, আস্তে আস্তে রাখো, ওখানে রাখো। হ্যাঁ, এই হচ্ছে আমার গিন্নি, রান্না বান্না যত্ন করে করেছে আজকে সকাল থেকে উঠে। আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এনারা কিন্তু আমাদের পাড়ার লোকজন। আরে ঘোমটাটা নামাও না, ওনারা কিন্তু যথেষ্ট আমাদের গুণী লোকজন। রান্না বান্নাতে যেন কোনো ত্রুটি না পায়। রান্না বান্না ঠিকঠাক করে করেছো তো, কত যেন মাথায় থাকে। আপনারা খেয়ে বলবেন রান্না বান্না কেমন হয়েছে, ঠিক আছে? আপনারা খান, দাও দাও ওদেরকে বেড়ে দাও, বেড়ে দাও, আপনারা ভালো করে খান।
কি করছো গো তুমি? শোনো না, আমাকে এক কাপ তাড়াতাড়ি ব্ল্যাক কফি করে দাও তো, মাথাটা পুরো ধরে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি করে দিচ্ছি।
ও, আর তোমাকে তো আমি বলতেই ভুলে গেছিলাম, আমার অফিসের আজকে মেয়ে বন্ধুরা আমাদের বাড়িতে ডিনার করবে বলেছে। হ্যাঁ, মেয়ে শুনে ওরম করার কিছু হয়নি, সমস্ত রান্না ঠিকঠাক করে করে রাখবে। ওখানে দেখো আমি অনলাইনে গ্রসারি আনিয়ে রেখেছি। মেনুটা তোমাকে একবার বলে দিই। মিক্সড ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন হবে, হট গার্লিক চিকেন হবে, আর স্টার্টারে হবে chicken kebab, prawn kebab, baby corn আর ফ্রেঞ্চ ফ্রাই করে দিও। আর শোনো, রান্নাটা না খুব ভালো করে করবে, ওরা যেন খেয়ে বলে ভালো খেয়েছে। ওরা যদি বাজে খায় আর মেয়ে আসছে, রান্না করে চুপচাপ ঘরে চলে যাবে। মেয়েদের সামনে যেন আমি ঘুরঘুর করতে না দেখি, কথাটা মাথায় রেখো।
ঠিক আছে,
A few minutes later.
খেয়ে বল কেমন হয়েছে। সবকিছু ওই বানিয়েছে, আমি তো অফিস থেকে এসে একদমই টাইম পাইনি রে। হুম, it smell so good. তুমি দাঁড়িয়ে কি দেখছো? তুমি ঘরে যাও, হয়ে গেছে এখানের কাজ তোমার।
আচ্ছা ঠিক আছে।
তবে যাই বল আর তাই বল, তোদের সার্ভেন্টটা কিন্তু বেশ সুন্দর খাবার বানায়। তোদের কোথাও ভুল হচ্ছে, অ্যাকচুয়ালি ও কাজ ভালো করে ঠিকই, ও আমার হাজবেন্ড হয়।